প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা প্রবেশ করছি সেই রাশির জগতে যাদের হৃদয়ে লুকিয়ে আছে সমুদ্রের গভীরতা, চন্দ্রের রহস্য আর ভালোবাসার অশেষ উৎস। হ্যাঁ, আমি বলছি কর্কট রাশির কথা। চন্দ্রের প্রভাবিত এই রাশির জন্ম থেকে এক অদ্ভুত সংবেদনশীলতা আর অন্তর্দৃষ্টি নিয়ে পৃথিবীতে এসেছে। আপনারা যারা কর্কট রাশির জাতক জাতিকা, তারা জানেন জীবনের প্রতিটি সুখ দুঃখ আপনার হৃদয়ে ঢেউ তোলে সমুদ্রের জোয়ার ভাটার মতো। অন্যরা যেখানে সহজে ভুলে যায়, সেখানে আপনার হৃদয় অল্প কষ্টকেও দীর্ঘদিন আঁকড়ে ধরে রাখে। আর সেই কারণেই আপনারা জীবনের প্রতিটি বাঁককে অনুভব করেন অনেক গভীরভাবে। গ্রহ নক্ষত্র এখন এক অদ্ভুত খেলা খেলছে। চন্দ্র আপনাকে দিচ্ছে অতিরিক্ত আবেগ, সূর্য কখনো কখনো আপনার আত্মবিশ্বাসকে পরীক্ষা করছে, আর শনির কড়া দৃষ্টি আপনাকে জীবনের কঠিন বাস্তবতার মুখোমুখি দাঁড় করাচ্ছে। কখনো কখনো মনে হয়, কেন সব পরীক্ষাই আমার জীবনে আসে, কেন প্রতিটি স্বপ্ন ভেঙে যায় অর্ধেক পথেই। কিন্তু মনে রাখবেন, কর্কট মানে শুধু কষ্ট নয়, শত্রুর ভেতর থেকেও আপনি খুঁজে পান মুক্তির আলো। যতবার আপনাকে ভেঙে দেওয়া হয় ততবারই আপনি আরও শক্তিশালী হয়ে ওঠেন। ঠিক যেন সমুদ্রের ঢেউ বারবার ভেঙে যায় তীরের বুকে, কিন্তু কখনো থেমে যায় না। এই সময় হয়তো আপনার জীবনে আসবে আবেগের ঝড়, সম্পর্কের টানাপোড়েন আর আত্মবিশ্বাসের পরীক্ষা। কিন্তু আকাশের তারারাই বলছে, এই অন্ধকার কেটে গেলে আপনার জীবনে আসবে এক নতুন ভোর। আপনার চোখের জলই হয়ে উঠবে আশীর্বাদের মুক্ত, আর আপনার ত্যাগ হয়ে উঠবে সাফল্যের চাবিকাঠি। আজকের এই আলোচনায় আমরা খুঁজে বের করব কর্কট রাশির জীবনে ঠিক কী কী পরিবর্তন আনতে চলেছে গ্রহ নক্ষত্র, কখন মিলবে সাফল্যের দিগন্ত, আর কোথায় আছে বিপদের ফাঁদ, আর কেমন হবে আপনার কর্মজীবন, স্বাস্থ্য, অর্থ, প্রেম, পরিবার আর ছাত্রছাত্রীদের ভাগ্য। তাহলে চলুন প্রস্তুত হন কর্কট রাশির রহস্যময় সমুদ্রযাত্রায় ডুব দেওয়ার জন্য, যেখানে থাকবে অশ্রুর স্রোত, আবার থাকবে আলোর পথও। প্রিয় কর্কট রাশির জাতক ও জাতিকা, আপনার কর্মজীবন মানে এক অব্যাহত সমুদ্রযাত্রা, কখনো শান্ত, কখনো ঝড়ো, ঠিক যেন আপনার হৃদয়। বর্তমানে গ্রহ নক্ষত্রের অবস্থান আপনার কর্মক্ষেত্রে নতুন দিক নির্দেশ করছে। চন্দ্র আপনার রাশির কর্তৃত্বশীল গ্রহ হিসাবে আপনাকে সরঞ্জামের মতো সংবেদনশীল করে তুলছে, অর্থাৎ আপনার কাজের সৃজনশীলতা এবং অন্তর্দৃষ্টি দুটোই একসাথে কাজ করছে। আপনি সহজে সমস্যা চিনতে পারেন আর সমস্যার সমাধানও আপনি নিজের অন্তর্দৃষ্টি থেকে বের করতে সক্ষম। তবে সাবধান, অতিরিক্ত আবেগ কখনো কখনো কাজের চাপ ও মনোযোগে ব্যাঘাত সৃষ্টি করতে পারে। সূর্য আপনার কর্মজীবনের নেতৃত্বের দিককে শক্তিশালী করছে। যদি আপনি দীর্ঘদিন ধরে একটি লক্ষ্যকে অতিক্রম করতে চাচ্ছেন, এখন সময় তার বাস্তব রূপ দেওয়ার। বুদ্ধিমত্তা ও প্রজ্ঞা দিয়ে আপনি প্রতিটি বাধা অতিক্রম করতে পারবেন। কিন্তু মনে রাখবেন, অহংকার বা অতিরিক্ত আত্মনির্ভরশীলতা কাজের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করতে পারে। শনি আপনার ধৈর্য, পরিশ্রম ও সময় ব্যবস্থাপনার পরীক্ষা নিচ্ছে।
কিছু কাজ যা মনে হচ্ছিল সহজ, তা এখন চ্যালেঞ্জের মুখোমুখি, কিন্তু সঠিক পরিকল্পনা ও স্থিরতা দিয়ে আপনি এগুলো জয় করতে পারবেন। শনি আপনাকে বলছে, ধৈর্যই সাফল্যের মূল চাবিকাঠি। মঙ্গল ও বুধ আপনার উদ্যোগ এবং যোগাযোগ দক্ষতাকে শক্তিশালী করছে। নতুন প্রজেক্ট শুরু করার জন্য এটা একটা দারুণ সময়। আপনি যদি সতর্ক থাকেন এবং কৌশলী পদক্ষেপ নেন, তাহলে আপনার প্রতিভা ও পরিশ্রম দুটি সাফল্যের শিখরে পৌঁছে যাবে। তবে মনে রাখবেন, কর্কট জাতকরা খুবই আবেগপ্রবণ। কাজের চাপ ও মানসিক চাপ একত্রে আসতে পারে। তাই আপনার জন্য গুরুত্বপূর্ণ নিজেকে মানসিকভাবে প্রস্তুত রাখা। দৈনন্দিন ছোট বিরতিতে ধ্যান, প্রার্থনা বা স্বল্প সময়ে নিজেকে পুনর্জীবিত করলে আপনার কর্মদক্ষতা ও সৃজনশীলতাকে নতুন মাত্রা দেবে। পুরো ব্যাপারটা যদি সংক্ষেপে আলোচনা করা হয়, তাহলে আপনার কর্মজীবন যেখানে রয়েছে আবেগ, চ্যালেঞ্জ এবং নেতৃত্বের মিশ্রণ, আপনার প্রকৃত শক্তিকে পরীক্ষায় ফেলবে। কিন্তু প্রতিটি পরীক্ষার শেষে আপনি শুধু সফল হবেন না, বরং একটি দৃঢ় আত্মবিশ্বাস ও অভিজ্ঞতা অর্জন করবেন, যা আপনাকে জীবনের প্রতিটি ক্ষেত্রেই এগিয়ে রাখবে। আপনি এখনই প্রস্তুত হন সেই নতুন অধ্যায়ের জন্য, যেখানে প্রতিটি পরিশ্রম এবং প্রতিটি সিদ্ধান্তই আপনার জীবনের পথ চলার দিশা হবে। প্রিয় কর্কট রাশির জাতক জাতিকা, আপনারা জানেন আপনার রাশির অধিপতি হলেন চন্দ্র। আর চন্দ্র মানেই আবেগ, চন্দ্র মানেই জল, আর চন্দ্র মানেই অস্থিরতা। আপনার শরীর যেমন জলের দ্বারা গঠিত, তেমনি আপনার মনও চাঁদের ওঠানামার সঙ্গে তাল মিলিয়ে দুলতে থাকে। এ কারণে কর্কট রাশির জাতক জাতিকা খুব সহজেই শারীরিক ও মানসিক ক্লান্তিতে ভুগতে পারেন। সামান্য উদ্বেগও আপনার শরীরে বড় প্রভাব ফেলতে পারে। বিশেষ করে চন্দ্র ও শনির প্রভাব যখন একত্রিত হয়, তখন তা নিয়ে আসে নিদ্রাহীনতা, মাথা ব্যথা, মানসিক অস্থিরতা ও হজমজনিত সমস্যা। এ সময়ে আপনাদের যেসব বিষয়ে সতর্ক থাকতে হবে তা হলো মানসিক চাপ থেকে দূরে থাকা, কাজের ভারসাম্য বজায় রাখা আর আত্মবিশ্বাস ধরে রাখা। সূর্য এখন আপনার প্রাণশক্তি বাড়াচ্ছে, অর্থাৎ যারা দীর্ঘদিন ধরে শারীরিক সমস্যায় ছিলেন তাদের জন্য ধীরে ধীরে আরোগ্যের সময় আসছে। তবে গোপন শত্রু হলো অতিরিক্ত আবেগ, কারণ মানসিক কষ্ট সরাসরি আপনার শরীরে প্রতিফলিত হয়। মঙ্গল আপনার শরীরে শক্তি যোগাচ্ছে, তবে এর উগ্র প্রভাব আপনাকে দ্রুত রাগান্বিত ও অস্থির করে তুলতে পারে। তাই শরীরে এনার্জি সঠিকভাবে ব্যবহার করা জরুরি, ব্যায়াম, যোগ অথবা নিয়মিত হাঁটার মাধ্যমে। কর্কট রাশির জন্য বিশেষ সতর্কবার্তা: গ্যাস্ট্রিক, হজমের সমস্যা ও বুকের চাপের বিষয়ে সচেতন হন। অতিরিক্ত ঝাল, তেলে ভাজা বা অস্বাস্থ্যকর খাবার এড়িয়ে চলুন। পর্যাপ্ত ঘুম ও ধ্যান আপনার মানসিক শান্তি ফিরিয়ে দেবে। শনি ও রাহুর প্রভাব ইঙ্গিত দিচ্ছে, যদি আপনার পুরনো কোনো রোগ থেকে থাকে তবে সেটি মাঝে মাঝে মাথাচাড়া দিতে পারে। তাই সময় মতো স্বাস্থ্য পরীক্ষা করানো ভুলবেন না। তবে সবচেয়ে আশার কথা হলো, চন্দ্র যেমন অন্ধকার রাতের পর আলো নিয়ে আসে, তেমনি আপনার স্বাস্থ্য ধীরে ধীরে উন্নতির পথে এগোবে। যে জাতক জাতিকারা বর্তমানে অসুস্থ বা ক্লান্ত, তারা খুব শীঘ্রই শরীরে নতুন প্রাণশক্তি ও উদ্যম ফিরে পাবেন। মনে রাখবেন, আপনার স্বাস্থ্য কেবল শরীরের বিষয় নয়, বরং মন ও আত্মার ভারসাম্যের ওপর নির্ভরশীল। তাই আজ থেকেই নিজের ভেতরের আলো জ্বালান আর জীবনের প্রতিটি দিনকে উপভোগ করুন এক নতুন দৃষ্টিতে।
প্রিয় কর্কট রাশির জাতক ও জাতিকারা, অর্থ ও সম্পদের ক্ষেত্রটি আপনার জীবনের এক অনন্ত তরঙ্গ। কখনো সমুদ্রের মতো ভরা, আবার কখনো শুকনো তীরের মতো শূন্য। এর কারণ সরাসরি আপনার রাশির অধিপতি চন্দ্র। যেমন চাঁদের আলো বাড়ে আর কমে, তেমনি আপনার অর্থভাগ্য কখনো উজ্জ্বল কখনো ম্লান হয়ে ওঠে। শুক্রের অবস্থান এই সময় আপনাকে দিচ্ছে সম্পদের নতুন সম্ভাবনা। ব্যবসা, নতুন বিনিয়োগ কিংবা সৃজনশীল কাজ থেকে লাভ আসতে পারে। তবে সতর্ক থাকতে হবে, সব প্রলোভনই লাভজনক নয়। অতিরিক্ত আবেগপ্রবণ হয়ে যদি হঠাৎ বিনিয়োগ করেন তাহলে ক্ষতির সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। বৃহস্পতি আপনার ধনভাগ্যকে আশীর্বাদ করছে। যারা দীর্ঘদিন ধরে আর্থিক সংকটে ছিলেন তারা ধীরে ধীরে মুক্তির পথ দেখতে পাবেন। বিশেষ করে শিক্ষা, জ্ঞান, ধর্মীয় কাজ অথবা পরামর্শমূলক কাজ থেকে অর্থ আসতে পারে। বৃহস্পতি বলছে সঠিক পথে এগুলে অভাব থাকবে না। শনি এখানে পরীক্ষার ভূমিকা পালন করছে। মাঝে মাঝে অর্থ আসবে, আবার সঙ্গে সঙ্গেই খরচও বেড়ে যাবে। পারিবারিক দায়িত্ব, ঋণ কিংবা হঠাৎ প্রয়োজন আপনার অর্থভাগ্যকে ভারী করে তুলতে পারে। কিন্তু ধৈর্য, পরিকল্পনা আর আত্মনিয়ন্ত্রণই আপনাকে স্থিতিশীল রাখবে। রাহু ও কেতু ইঙ্গিত করছে হঠাৎ অপ্রত্যাশিত উৎস থেকে টাকা আসতে পারে, যেমন পুরনো কোনো ঋণ ফেরত পাওয়া, জমি সম্পত্তি সংক্রান্ত সুবিধা বা দূরদেশ থেকে কারো সাহায্য। তবে এই অর্থ স্থায়ী হবে কিনা তা নির্ভর করবে আপনার ব্যবহারের ওপর। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষ নির্দেশ, লাভ বা অতিরিক্ত বিলাসিতা থেকে বিরত থাকুন। আয় ও ব্যয়ের হিসাব সবসময় লিখে রাখুন। জমি সম্পত্তি বা দীর্ঘমেয়াদী বিনিয়োগে সতর্ক হন। আইনগত বিষয় যাচাই না করে কোনো সিদ্ধান্ত নেবেন না। শুভ সময়ে সঞ্চয়ের অভ্যাস গড়ে তুলুন, যাতে খারাপ সময়ে তা আপনাকে রক্ষা করতে পারে। সুখবর হলো, এই সময় আপনার হাতে যে অর্থ আসবে তা আপনাকে শুধু সাময়িক স্বস্তিই দেবে না, বরং ভবিষ্যতের জন্য একটি শক্ত ভিত গড়ে তুলবে। আপনার ত্যাগ, ধৈর্য আর পরিশ্রমের ফলেই আসবে সেই আর্থিক স্থিতি, যা আপনাকে আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে যেতে সাহায্য করবে। মনে রাখবেন, কর্কট রাশির জন্য সম্পদ শুধু টাকার অঙ্ক নয়, এটি ভালোবাসা, সম্পর্ক আর মানসিক শান্তির সঙ্গেও জড়িত। তাই অর্থ আসুক বা যাক, নিজের অন্তরের ধন, ভালোবাসা আর স্নেহ কখনো হারাবেন না। সেটি আপনার প্রকৃত সম্পদ। প্রিয় কর্কট রাশির জাতক ও জাতিকারা, আপনারা হৃদয়ের মানুষ। আপনার জীবনের সবচেয়ে বড় শক্তি হলো ভালোবাসা আর পরিবার। আপনারা যখন কাউকে ভালোবাসেন তখন মন প্রাণ উজাড় করে দেন, কিন্তু ঠিক এই কারণেই আপনি কষ্টও সবচেয়ে বেশি পান। শুক্র ও চন্দ্রের প্রভাব বর্তমানে আপনার সম্পর্ককে আবেগময় করে তুলছে। যারা সম্পর্কে আছেন তাদের জীবনে আসতে পারে টানাপোড়েন, ছোটোখাটো ভুল বোঝাবুঝি বড় আকার ধারণ করতে পারে। তাই সম্পর্ক টিকিয়ে রাখতে হলে ধৈর্য, সহমর্মিতা আর বোঝাপড়াই হবে মূল চাবিকাঠি। অবিবাহিত কর্কটরা নতুন প্রেমের সুযোগ পেতে পারেন, তবে মনে রাখবেন, হঠাৎ আসা সব সম্পর্কই স্থায়ী নয়। আগে সময় দিন, ভালোভাবে বুঝুন, তারপর হৃদয় খুলুন। পরিবারের ক্ষেত্রে শনির প্রভাব আপনার দায়িত্ব বাড়িয়ে তুলবে। বয়স্ক সদস্যদের যত্ন, বাড়ির ভেতরে কিছু টানাপোড়েন কিংবা আর্থিক দায়িত্ব আপনাকে মানসিকভাবে ভারী করে তুলতে পারে। কিন্তু মনে রাখবেন, পরিবার আপনার কাছে আশ্রয়স্থল, যত চ্যালেঞ্জই আসুক, আপনিই সেই শক্ত স্তম্ভ যার ওপর পরিবার ভরসা করে। শুভ দিক হলো আপনার ত্যাগ ও ভালোবাসার প্রতিদান আপনি শীঘ্রই পাবেন। সম্পর্কের ভাঙন মেরামত হবে, ভুল বোঝাবুঝি কেটে যাবে আর পরিবারের ভেতরে আবার শান্তি ফিরে আসবে। আপনি যদি হৃদয়ের দরজা খোলা রাখেন, তবে সম্পর্ক ও পারিবারিক বন্ধন হবে আগের চেয়ে আরও দৃঢ়। প্রিয় কর্কট রাশির ছাত্রছাত্রীরা, আপনার রাশির অধিপতি চন্দ্র আপনাদের দিয়েছে দারুণ কল্পনা শক্তি, অন্তর্দৃষ্টি আর সৃজনশীলতা। তবে দুর্বলতা হলো মন সবসময় স্থির থাকে না। পড়াশোনায় মনোযোগ ধরে রাখাটাই আপনার কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। বুধ ও বৃহস্পতির প্রভাব শিক্ষাক্ষেত্রে ইতিবাচক সময় ইঙ্গিত দিচ্ছে। যারা উচ্চশিক্ষা, গবেষণা অথবা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য এটি অগ্রগতির সময়। শিক্ষক বা গাইডের কাছ থেকে প্রাপ্ত সহায়তা আপনার সাফল্যের পথে বড় ভূমিকা রাখবে। তবে সতর্কবার্তা, মোবাইল, সামাজিক যোগাযোগ মাধ্যম বা অপ্রয়োজনীয় কাজে সময় নষ্ট করবেন না। পরীক্ষার আগে অলসতা বা মানসিক চাপে ভুগলে ফলাফল ক্ষতিগ্রস্ত হতে পারে। নিয়মিত পড়াশোনার পাশাপাশি মানসিক প্রশান্তির জন্য ধ্যান বা প্রার্থনা অভ্যাস গড়ে তুলুন। সংক্ষেপে, কর্কট রাশির ছাত্রছাত্রীদের জন্য সময়টা হলো পরিশ্রম, আত্মনিয়ন্ত্রণ এবং অধ্যবসায়ের। সঠিক পরিকল্পনা ও একাগ্রতা আপনাকে কাঙ্ক্ষিত সাফল্য এনে দেবে। প্রিয় কর্কট রাশির জাতক ও জাতিকারা, আজ আমরা আপনার জীবনের প্রতিটি অধ্যায়ের গভীর প্রবেশ দেখলাম। কর্মজীবনের লড়াই, স্বাস্থ্যের ওঠানামা, অর্থ সম্পদের জোয়ার ভাটা, প্রেম ও পরিবারের টানাপোড়েন আর ছাত্রছাত্রীদের শিক্ষা জীবনের চ্যালেঞ্জ, সব কিছুর মাঝে একটা কথা স্পষ্ট, আপনার জীবন কোনো সহজ রাস্তা নয়, এটি এক সমুদ্র যাত্রা। কখনো শান্ত, কখনো ঝড়ো। কিন্তু মনে রাখবেন, কর্কট রাশি মানে অদম্য শক্তি। অশ্রু যেমন আপনাকে দুর্বল করে তোলে, তেমনি সেই অশ্রুই আপনাকে আরও সহানুভূতিশীল, আরও দৃঢ়, আরও মানবিক করে তোলে। তাই প্রিয় কর্কট, ভয় পাবেন না। জীবনের প্রতিটি অশ্রুই একদিন মুক্তার মতো জ্বলজ্বল করবে। আপনি জন্মেছেন কষ্ট সহ্য করার জন্য নয়, বরং সেই কষ্টকে শক্তিতে রূপান্তর করে নিজের ভাগ্যকে নতুন করে লিখে দেওয়ার জন্য।